হলো পর্ষদের কোপে 150-রও বেশি শিক্ষক, পর্ষদের কোপে 150-রও বেশি শিক্ষক। কেন না উত্তরপত্র মূল্যায়নে ভুল ছিল, মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নে ভুল, তাই এবারে উত্তরপত্র মূল্যায়ন থেকে বাদ 150-রও বেশি শিক্ষক। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, কবে বোঝা গেল যে উত্তরপত্রে ভুল মূল্যায়ন হয়েছিল? এই 150 জন শিক্ষককে শুধু বাদ নয়, এই 150 জন শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
দেখো, সম্প্রতি যখন মধ্যশিক্ষা পর্ষদ বৈঠকে বসে, মূলত মাধ্যমিক পরীক্ষার যারা উত্তরপত্র মূল্যায়ন করবেন সেই সব শিক্ষক শিক্ষিকা বা প্রধান পরীক্ষকদের দায়িত্ব দেওয়ার জন্য, সেই সময় দেখা যায় যে প্রায় 150 জন পরীক্ষকদের তালিকা তৈরি হচ্ছে যেখানে তারা উত্তরপত্র মূল্যায়ন করতে ভুল করেছেন। কোনো কোনো শিক্ষক শিক্ষিকা তো আবার যোগ করতে ভুল করেছেন, অর্থাৎ তারা যে নম্বরগুলি দিচ্ছেন সেই নম্বরগুলিও যোগ করতে ভুল করছেন। আবার এটাও দেখা যাচ্ছে যে যখন বিভিন্ন পরীক্ষার্থীরা আরটিআই করছেন, সেই আরটিআই করার সময় বহু পরীক্ষার্থীর 10 নম্বরেরও বেশি নম্বর বেড়েছে। আর সেই কারণেই মধ্যশিক্ষা পর্ষদ এবারে সিদ্ধান্ত নিল, যাকে কার্যত নজিরবিহীন বলেই দাবি করছেন, যে এক ধাক্কায় 150-রও বেশি শিক্ষক শিক্ষিকাদের এবারের উত্তরপত্র মূল্যায়নের আওতা থেকে বাদ দিয়ে দেওয়া হলো।
আচ্ছা
অর্থাৎ তারা উত্তরপত্র মূল্যায়ন করতে পারবেন না, শুধুমাত্র এর মধ্যে অনেকে যোগ করতে ভুল করছেন, অনেকে উত্তরপত্র মূল্যায়ন করতে ভুল করছেন, সঠিক নম্বর দিচ্ছেন না।
আচ্ছা,
আরটিআই করে বা বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষার্থীরা যে তাদের নম্বর বাড়ানোর সুযোগ থাকে, সেই জায়গা থেকেই দেখা যাচ্ছে যে এত সংখ্যক শিক্ষক শিক্ষিকার ভুল ধরা পড়ছে। সেই কারণেই পর্ষদ এই সিদ্ধান্ত নিয়েছে যে এক ধাক্কায় এত সংখ্যক শিক্ষক শিক্ষিকাদের উত্তরপত্র মূল্যায়নের আওতা থেকে বাদ, যার মধ্যে 7 জন রয়েছেন শুধুমাত্র প্রধান পরীক্ষক, যাদেরকে বলা হয় হেড এক্সামিনার। এই হেড এক্সামিনারের অধীনেই থাকেন শিক্ষক শিক্ষিকারা মূলত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের জন্য।
রাইট,
ফলত 7 জন হেড এক্সামিনারকে আওতা থেকে বাদ দেওয়া হয়েছে। আর এই ভুল যাতে না হয় তার জন্য মধ্যশিক্ষা পর্ষদ এবার ওরিয়েন্টেশন করবেন হেড এক্সামিনারদের। কেন এই ওরিয়েন্টেশন? কারণ দেখা যাচ্ছে পর্ষদ যেটা দেখেছে সমীক্ষা করে যে উত্তরপত্র মূল্যায়নের কোথায় ভুল হচ্ছে, কি কারণে ভুল হচ্ছে বা কোথায় গাফিলতি দেখা যাচ্ছে, সেই বিষয়গুলি অনেক ক্ষেত্রে হেড এক্সামিনাররা স্পষ্ট করে।
ওকে, প্রশিক্ষণ হবে। কিন্তু সোমরাজ, আমি আবার বলছি, এই যে 150 জন শিক্ষককে বা শিক্ষিকাকে যে বাদ দেওয়া হলো, তাতে স্বস্তি পেতে পারেন ওই 150 জন শিক্ষক শিক্ষিকা, বাড়তি তাদের বাড়তি যে কাজ, সেই কাজ থেকে তো স্বস্তি পেতে পারেন, তাদের তো কোনো ক্ষতি হলো কি আদৌ?
দেখো, ক্ষতি হলো কি হলো না সেটা পর্ষদের হাতে তার চূড়ান্ত সিদ্ধান্ত রয়েছে, কিন্তু দেখো এটাকে একটা শাস্তিমূলক পদক্ষেপ হিসাবেই ভাবা হচ্ছে।
ওকে, আচ্ছা
তার কারণ মধ্যশিক্ষা পর্ষদের হাতেই শিক্ষক শিক্ষিকাদের সার্ভিস বুক থাকে। সেক্ষেত্রে পর্ষদ যদি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই শিক্ষক শিক্ষিকাদের সার্ভিস বুকে লাল কালি দিয়ে দেওয়া হবে, তাহলে আগামী দিনে যখন তারা অবসর নেবেন সেই অবসরকালীন সুযোগ সুবিধা পেতে তাদের অনেকটাই সমস্যা তৈরি হতে পারে।
আচ্ছা, বেশ,
আর সেই জায়গাটাকেই ধরতে চাইছে মধ্যশিক্ষা পর্ষদ। আর সেই কারণেই আগামী দিনে যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্যই এই ওরিয়েন্টেশন করার সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ।
একদম। মাধ্যমিকে তার মানে আরটিআই করে বা যা খুশি করে হোক যাতে নম্বর বাড়া কমা না হয় সেই দিকে একেবারে নির্ভুল উত্তরপত্র চায় মধ্যশিক্ষা পর্ষদ।